যখন ছিল না ফেসবুক, যখন ছিল না ইউটিউব, নব্বই দশকের সেই দিনের স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠলে বুকটা কেঁপে ওঠে। হয়তো এই যুগের মানুষদের কাছে এইগুলো কিছু না হলেও নব্বই দশকের শৈশবের দিনগুলো কাটানো মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক টাকাকে চার ভাগের এক ভাগ করলে হতো পঁচিশ পয়সা, যাকে আমরা বলতাম চারানা। আর এই চারানায় পাওয়া যেত নাবিস্কো লজেন্স। রং বেরঙের এই লজেন্সগুলোই ছিল সেই সময়ের শিশুদের আনন্দের উৎস। শুধু লজেন্সই না, এই সময় পাওয়া যেত রং বেরঙের কিছু বিভিন্ন ধরনের সুইংগাম। এইসব সুইংগামের মূল আকর্ষণ ছিল সুইংগামের ভিতরে থাকা স্টিকার, যা ছিল বাচ্চাদের কাছে অত্যন্ত আনন্দের। এছাড়াও ভাঙ্গা টিন, হাঁড়ি পাতিল ও প্লাস্টিক দিয়ে পাওয়া যেত হাওয়াই মিঠাই আর কটকটি। চকলেটের পর ছিল বিভিন্ন রং বেরঙের খেলনা। তখন খেলনার জন্য এই যুগের দামি কোনো খেলনা ছিল না। বৈশাখী মেলায় কিংবা দুই ঈদে ছেলেদের খুব পছন্দের খেলনা ছিল টিনের পিস্তল, আর মেয়েদের রং বেরঙের মাটির হাঁড়ি পাতিল। আর কারো কাছে যদি ইউইউ থাকতো তাহলে তো কোনো কথাই নাই। বর্তমানে পাবজি এনজির বাট না, সেই সময়ের আমাদের কাছে ভিডিও গেম মানেই ব্রিং গেম। বিভিন্ন আকার আর রঙের হতো এই গেম। তবে পকেটে কিছু টাকা থাকলে আর বাবা মাকে ফাঁকি দিতে পারলেই চলে যেতাম ভিডিও গেমের দোকানে। মোস্তফা ফাইট নাইনটি সেভেন বা মারিও, এক টাকার কয়েনে বাজিমাত। তখন বাড়ির পিছনে ছিল না খেলার জায়গার অভাব। বিকেলবেলা হলেই শুরু হতো হই হুল্লোড় খেলা, আর সন্ধ্যার আগ মুহূর্তে পর্যন্ত চলতে থাকতো কানামাছি, কুতকুত, লাফা খেলা, মার্বেল, লাটিম সহ বিভিন্ন ধরনের মজার মজার খেলা। তবে বাবার কড়া নির্দেশ ছিল আজানের আগেই তাড়াতাড়ি ঘরে ঢোকা। বাসায় আসলে শুরু হতো পড়া। পড়ার সময় শুধু একটা জিনিসই চলতো মনে মনে, কখন হবে লোডশেডিং। আর বাহানা ধরতাম হারিকেন আর মোমবাতির আলোয় পড়লে চোখ নষ্ট হয়ে যাবে, এমন অজুহাত দিয়ে উড়ে পড়তাম পড়ার টেবিল থেকে। বিদ্যুৎ আসতে আসতে সময়ও শেষ, পড়াও শেষ। নব্বই দশকে দেখা যেত মাত্র একটি চ্যানেল, বিটিভি, আর তাতেই ছিল সময় মতো বসে পড়ার নানান প্রতিযোগিতা। শুক্রবার আসলে সব কাজকর্ম শেষ করে দুপুরে বসে পড়তাম বাংলা সিনেমা দেখতে। ছবির মাঝে যখন অ্যাড আসতো শুরু হতো বিরক্ত, গুনতে থাকতাম অ্যাডগুলি। শুধু বিটিভিতে ছবি দেখা নয়, আরও ছিল আলিফ লায়লা, মিনারাজু, সিসিমপুর সহ কতই না আনন্দের সব মুহূর্তগুলি। সেই সময়গুলোর কথা মনে হলে এখন শুধুই আসে দীর্ঘশ্বাস। হয়তো মনে চাইবে অতীতে ফিরে যেতে, কেউ আবার অতীতের কথা মনে হলেই নিজে নিজে হেসে উঠবে। তবে নব্বই দশকের জন্ম নেয়া শিশুরাই হয়তো উপভোগ করছে প্রকৃত শৈশব।